টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technical robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. Hello welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ট্রিক্সটি মূলত যারা ইউটিউবে কাজ করেন, যাদের ইউটিউবের একটি চ্যানেল আছে তাদের জন্যই। তো আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা সকলেই জানি যে আমাদের যে ইনকাম তা বিভিন্ন অ্যাডের মাধ্যমে হয়, অ্যাডসেন্সের অ্যাডের মাধ্যমে। তো আমরা যখন ভিডিও ক্রিয়েট করি তো আমরা অনেকেই হয়তো জানি না যে আমরা ইচ্ছে করলেই আমাদের ভিডিওতে নিজের ইচ্ছে মতো অ্যাড লাগাতে পারবো। তবে এখানে একটি শর্ত আছে, আপনার ভিডিওটি কমপক্ষে টেন মিনিটস লঙ্গার হতে হবে, তবেই আপনি আপনার নিজের পছন্দ মতো অ্যাড লাগাতে পারবেন আপনার ভিডিওতে। তো কিভাবে আপনারা অ্যাড আপনার ভিডিওতে লাগাবেন তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের চ্যানেলটিতে চলে যান এবং আপনি যে ভিডিওটি আপলোড করেছেন, তো এখানে আমি আগে থেকে একটি ভিডিও আপলোড করে রেখেছি। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখন পর্যন্ত কোনো অ্যাড আমি লাগাইনি। দেখুন এই যে ভিডিওটি, এই ভিডিওটি বারো মিনিটের একটি ভিডিও। এই ভিডিওতে আমি আমার নিজের ইচ্ছে মতো অ্যাড লাগাবো। দেখুন আপনি যখন আপনার ভিডিওটি আপলোড করে ফেলবেন, করার পর যখন এই যে মনিটাইজে যাবেন, দেখুন মনিটাইজ, মনিটাইজেশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে একটু নিচে যাবেন, যাওয়ার পরে যে দেখুন এই অপশনটি কিন্তু দশ মিনিটের নিচের যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোতে আসে না। তো সাধারণত তবে দশ মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোর যে মনিটাইজ অপশনে এই যে অপশনটা এটি চলে আসে। তো এখানে আপনারা নিজের ইচ্ছে মতো অ্যাড বসাতে পারবেন। কিভাবে বসাবেন চলুন দেখি। তো এই যে দেখুন এখানে একটি, এই যে দেখুন এই যে অপশনটি রয়েছে, এই যে এটা আপনি ইচ্ছা করলে এটা টান দিয়ে যে কোনো জায়গায় অ্যাড বসাতে পারবেন। ধরুন আমি এই যে এখানে একটি অ্যাড বসাবো, তার জন্য এখানে বসিয়ে এই যে দেখুন ইনসার্ট অ্যাড, এই যে দেখুন এখানে জাস্ট ক্লিক করে দেবেন। তো দেখুন একটি এখানে হয়ে গেছে। তারপর আবার এটাকে টান দিয়ে এদিকে নিয়ে আসবেন, আনার পর এখানে আরেকটি অ্যাড বসাতে পারেন আপনি। দেখুন তো আরও একটি অ্যাড বসে গেছে। তারপর দেখুন সেমভাবে আপনি এটাকে স্ক্রল করে টেনে নিয়ে অ্যাড বসিয়ে দেবেন। তো আপনি যদি চান যে আপনার ভিডিও শেষ হওয়া মাত্রই আবার একটি অ্যাড শো করবে, তার জন্য এই যে আফটার ভিডিও এখানে জাস্ট ক্লিক করে দিতে পারেন। দেওয়ার পর জাস্ট এখানে সেভ করে দেবেন।
তো হয়ে গেছে আপনার কাজ। এখন আপনার ভিডিওতে আপনি যতগুলা অ্যাড বসিয়েছেন, যখন আপনার ভিডিওটি ওপেন হবে সাথে সাথে এই অ্যাডগুলা শো করতে শুরু করবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ট্রিক্স। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এমনই অনেক নতুন নতুন ভিডিও, নতুন নতুন ট্রিক্স পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।